আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের ব্যাকুলতা, লেখনীতে ইনান হাওলাদার, পর্ব সংখ্যা তেরো। পিছনের সিটগুলো ফাঁকা হলেও মনে হচ্ছে যেন গাড়ি বোঝাই হয়ে আছে। তুর্য স্টিয়ারিং শক্ত করে চেপে ধরে ড্রাইভ করেছে। আঙ্গুলগুলোতে ছাপের রেখা স্পষ্ট। রাস্তার গতি যেন টের পাচ্ছে, কিন্তু চোখ ভিতরে ঝড়ের আবদ্ধ। মনের ভেতরটা যেন অদৃশ্য কুয়াশায় ঢেকে আছে। কোথাও যেন অদ্ভুত এক আতঙ্ক চেপে বসেছে বুকে, যেন প্রতিটা বাঁক ঘোরার আগেই কিছু অঘটন অপেক্ষা করছে। মাঝে মাঝে শ্বাস ভারী হয়ে আসছে, বুকের ভেতর দ্রুত ঢেউ খেলছে হৃদস্পন্দন। আদৌ ঠিক পৌঁছাতে পারবে তো? দিনের বেলায় সূর্যের আলো থাকা সত্ত্বেও রাস্তা কেমন ঝাপসা হয়ে ভেসে উঠছে তার চোখে। চারপাশে শহরের কোলাহল, অথচ তার মনে এক অদ্ভুত নিস্তবতা, অস্থিরতা আর অজানা ভয়ের প্রতিধ্বনি। সাঁই সাঁই করে ছুটে চলছে ব্ল্যাক বিএমডাব্লিউ। গাড়িটির স্পিড বাড়িয়ে সর্বোচ্চ গতিতে। তবুও মনে হচ্ছে গাড়ি বোধহয় চলছেই না। তবে থেকে থেকে ট্রাকও রুলসও ব্রেক করছে। এতে পিছনে ও আশেপাশে গাড়ি চালকগুলো ক্ষুব্ধ হয়ে কথা শোনাচ্ছে। কেউ কেউ আবার গালিও দিচ্ছে, তবে সেদিকে ধ্যান নেই তার। কোনো কথাই কান অবধি পৌঁছাচ্ছে কিনা সন্দেহ। মেয়ে হারিয়েছে যাওয়ার খবর শুনে থেকেই বারবার জ্ঞান হারাচ্ছেন মারুফা বেগম। আপাতত জায়ের শিয়রে বসে চোখের পানি ফেলছেন পারভিন বেগম। লতা বেগমও ছিলেন। কিছুক্ষণ হয়েছে ঘর থেকে বের হয়েছে। সবাই যদি একসাথে ভেঙে পড়ে তাহলে সংসার সামলাবে কে? মাগরিবের আজান পড়ে গেছে, অথচ বাড়ির মেয়ে এখনো খোঁজ করতে পারল না কেউ। সারা শহরে পুলিশ তদন্ত চালিয়েও দিন শেষে ব্যর্থ। এসব সরকারি লোক দিয়ে কি হবে যদি দরকারের কাজে না আসে? হঠাৎই যাকে নড়তে দেখে ভাবনার ছেদ ঘটল পারভিন বেগমের। নিজের চোখের পানিটুকু আড়াল করতে আঁচল দ্বারা চোখ মুছে নিলেন। তার চোখের পানি দেখে যদি মারুফা বেগম আরও ভেঙে পড়েন এই ভয়ে। মারুফা বেগমের মস্তিষ্ক সজাগ হতেই তিনি আবার হাউমাউ করে কান্না আরম্ভ করলেন। পারভিন বেগম কিছু একটা সান্ত্বনার বাণী দিতে চাইলেন, কিন্তু কোনো কথা খুঁজে পাচ্ছেন না। কি বলবে? সেই সকাল থেকে নানান মিথ্যা সান্ত্বনা দিতে দিতে কথা ফুরিয়ে গেছে তার। তাই সামনে থাকা সন্তান হারানোর বেদনা কান্না করতে থাকা মাকে জড়িয়ে বুকের সাথে চেপে ধরলেন। মারুফা বেগম কান্না ভেঙে যেন আরো বেড়ে গেল। বড় যা রূপী বোনকে নিজেও আঁকড়ে ধরে হাউমাউ করে কান্না করতে করতে বললেন, বুবু, ও বুবু, আমার রাহিকে এনে দাও। আমার বুক জ্বলে যাচ্ছে। আল্লাহ, আল্লাহ গো, আমার কলিজার টুকরা ফিরিয়ে দাও। আমার তো একটাই সন্তান, ওর কিছু হয়ে গেলে আমি মরে যাব আল্লাহ। বুবু, আমি আর কখনো আমার রাহিকে মারব না, বকবো না। শুধু একবার, শুধু একবার, শুধু। আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসা কণ্ঠ এবার পুরোপুরি রোধ হয়ে গেল। আবার জ্ঞান হারিয়েছেন বুঝতে পেরে পারভিন বেগম তার মাথায় আস্তে করে বালিশ রাখলেন। তারপর একটা জায়নামাজ নিয়ে বসে পড়লেন আল্লাহর দরবারে। তার আগে ছেলের আরেকবার।
ফোনে করতেও ভুললেন না। তাহির কাছ থেকে সবটা শুনেছে সে। ছেলে কোনো বাড়ি ফিরেনি। তার মানে আহিকে খুঁজছে। বলেছিল তো খোঁজ পেলে জানাবো, টেনশন করো না। ফোনটা রিসিভ করলো, তার মানে এখনো খোঁজ পায়নি। মাগরিবের আজানের সুর মিলিয়ে শহরের বাতি একে একে জ্বলে উঠেছে। চারদিকে এক ধরনের অস্থির নীরবতা। কখনো রিকশার ভিড় ঠেলে, কখনো জীর্ণশীর্ণ ফুটপাত ভেতর দিয়ে হেঁটে চলছে এক যুবক। তার চোখে এক অদৃশ্য খোঁজ, চোখের কোনো ভাষা নেই। রাস্তাঘাট, পার্ক, ব্যস্ত মোড় সবখানে সে খুঁজে ফিরছে এক অচেনা মুখের ভিড়ে পরিচিত চেহারাটা। শহরের কোনো অলি গলি বাদ দেয়নি। প্রতিটি মোড় ঘুরে মনে হয় হয়তো এখানে হয়তো আর দেখা মিলবে, কিন্তু প্রতিবারে শূন্যতা। এদিকে পারভিন বেগম আধ ঘন্টা পর কল করছেন। কি বলবেন সে? তোমাদের মেয়েকে খুঁজে পায়নি? মেজমা কি করেছেন কে জানে? আহি এখন কি করছে? অনেক কান্না করছে নাকি কান্না করা অবস্থায় নেই সে? যেভাবে কথা বলছে থাকে সব সময়, এখনও কি সেভাবেই বাচালগিরি করছে? তাহলে নিশ্চিত লোকগুলো এতক্ষণে ছড়িয়ে গাল বেঁকিয়ে ফেলেছে। এরকম মুহূর্তে এসব কথা মাথায় আসতে বিরক্ত হলো তুর্য। চলার পথে হঠাৎ একটা শব্দ কর্ণগোচর হতেই পা থামিয়ে দিল সে। মস্তিষ্ক সজাগ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পরপর কয়েকটা শব্দ পেল। শব্দের উৎস বোঝার চেষ্টা করলো, সে অনুযায়ী আস্তে আস্তে পদক্ষেপ ফেলে এগোলো। কিছুক্ষণ পর একটা পুরনো টিনের ঘরের কাছে গিয়ে পা থামলো। এখন আর কোনো শব্দ আসছে না দেখে সে ভাবল বিড়াল বা ইঁদুর হবে হয়তো। যেসব কিডন্যাপ হয়েছে এখানে আহির থাকা কোনো প্রশ্নই আসে না। আর কোনো লোকজনও নেই, দরজা খুলে রাখা। তাছাড়া এটা তাদের নিজ এলাকার মধ্যে, জেনে শুনে কেউ চৌধুরী বাড়ির মেয়েকে কিডন্যাপ করে সাহস দেখাবে না। চোখ বন্ধ করে সেই জায়গায় হাঁটু গেড়ে বসে পড়ল তুর্য। হাত পা মস্তিষ্ক কিছুই আর চলছে না। আস্তে করে চোখ খুলে আকাশের পানে তাকালো সে।
হয়তো উপরওয়ালা কিছু বলছে। এভাবে অনেকক্ষণ পড়ে থাকলে জানা নেই। হঠাৎ গোঙানির আওয়াজ শুনে ধ্যান ভাঙল তার। তবে আওয়াজটা খুব ক্ষীণ। মস্তিষ্ক বার্তা প্রেরণ করার পর একটা সেকেন্ডও দেরি করল না সে। এক ছুটে ভাঙা-চোরা কোনোরকমে দাঁড়িয়ে থাকা ঘরটার পানে ছুটল।
ভিতরে কোনো কাকপক্ষীও নেই। গোডাউনের আওয়াজটা আর আসছে না। তুর্য জোরে জোরে ডাকতে আরম্ভ করলো, আহি, এই আহি, আহি কোথায় তুই? রেসপন্স কর। কথা শেষ করার আগেই আবার গোঙানি আওয়াজ শুনতে পেল সে। অথচ ঘরটা পুরো পরিষ্কার, কোনো জিনিসপাতি নেই, এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত ফাঁকা। তার অস্থিরতা ক্রমশ বেড়েই চলছে। মেঝের একটা জায়গায় চোখ আটকালো। পুরো মেঝে মাটিতে তৈরি হলেও ওইখানে কেমন যেন বেশি চকচক লাগছে। মনে হচ্ছে জায়গাটা কৃত্রিমভাবে মাটির তৈরি দেখানোর বিশেষ চেষ্টা। আর এক মুহূর্ত অপেক্ষা না করে তুর্য এগিয়ে গেল সেখানে। হাত রাখতেই বুঝতে পারল এটা মাটি না, কাঠ।
আস্তে করে স্লাইড করে হলদে আলো চোখে পড়ল। সেই আলোয় এক লম্বা সিঁড়ি দৃশ্যমান হয়ে ওঠে। খুব সাবধানতার সহিত সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামল। ভেবেছিল হয়তো অনেক লোকজন থাকবে, কিন্তু আশ্চর্য, কেউ নেই। তবে চোখের সামনে অবহেলিত পড়ে আছে তাদের বাড়ির আহ্লাদি মেয়ে, মুখ স্ক্রাব স্টেপে করানো, দুই হাত পিছে দিয়ে বাঁধা। হয়তো তাকে দেখে অনেক সাহস পেয়েছে মেয়েটা, তাই তো কান্নার বেগ ধীরে ধীরে বাড়ছে, যেটার আওয়াজ স্কচ টেপ ভেদ করেও জোরে শোনাচ্ছে। তুর্য এগিয়ে গিয়ে মুখ আর হাত বাঁধন খুলতে খুলতে বলল, are you okay? Ahi, ঠিক আছিস তুই? কিভাবে পৌঁছালি এখানে? কণ্ঠে অস্থিরতা স্পষ্ট। বাঁধন থেকে মুক্তি পেতেই আহি হামলে পড়ল তার বুকে। এহেন আক্রমণে দুই পা পিছিয়ে পড়ল সে। আহি তার বুকে হামলে পড়ে হাউমাউ করে কাঁদতে আরম্ভ করল। প্রায় পাঁচ মিনিট অতিক্রম হওয়ার পর ছাড়ছে না দেখে তুর্য এবার নিজের মুষ্টিবদ্ধ করে রাখা হাত দুটি আলগা করে একটা আহির পিঠে রাখ, আরেকটা মাথায় রাখলো। মাথায় রাখা হাতটা চুলে বোলাতে বোলাতে নরম কণ্ঠে বলল, থাম এবার, অনেক কান্না করেছিস, বাড়ির সবাই টেনশন করছে তো। বলে নিজের হাত আলগা করলো। কে শোনে কার কথা, এবার যেন কান্নার বেগ আরো বাড়ল আহির।
প্লিজ ছাড় আমাকে। তোর নাকের পানি চোখের পানি মিলে আমার টি শার্ট পুরো ভিজে গিয়েছে, শরীর গিজগিজ করছে। এবারও ছাড়ল না আহি। তুর্য মুখে স সূচক শব্দ করে তাকে ধরে সরাতে সরাতে বলল, আহি, অস্বস্তি হচ্ছে আমার। কণ্ঠে বিরক্তের ছাপ। ছেড়ে দিল আহি। এতক্ষণ এভাবে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রাখার কথায় মাথায় আসতেই লজ্জা লাগছে তার। কান্না থামিয়ে দুই হাত চোখের পানি মুছে বলল, ক্ষুধা লেগেছে আমার। তুর্য তার ডান হাত দ্বারা আহির বাম হাতের কবজি ধরে নিয়ে যেতে যেতে বলল, এখন খাবার কোথায় পাবো? বাড়ি ফিরে খাস।
সিঁড়ি বেয়ে উঠতে পারবি? আহি হ্যাঁ সূচক মাথা নাড়ালো। কিছুক্ষণ পর তুর্য তাকে নিয়ে গাড়ির কাছে দাঁড়ালো। অসহায় কণ্ঠে বলল, তোর কবে বুদ্ধি হবে? কবে সবটা বুঝতে শিখবি? দুই দিন পর ভার্সিটিতে যাবি, আর একটা লোক তোকে কিডন্যাপ করে ফেললো। বাচ্চাদেরও তো এত সহজে কিডন্যাপ করা যায় না। কেন, আপনি কি আগে ছেলে ধরা ছিলেন? এত কিছু কিভাবে জানলেন? রাগে দুঃখে আর কিছু বলল না তুর্য, শুধু ফোঁস করে একটা শ্বাস ফেলল। আহি আবারও বলল, আসলে তুর্য ভাই, আমি আমার দোষই কিডন্যাপ হয়েছিলাম। সত্যি বললে কিছু বলবেন না তো আমাকে? একটা লোক আমাকে এখানে আসতে বলেছিল, তাই আমি আর তার সাথে এসেছিলাম। গাড়ির কাছে আসার পথ শুধু এতটুকুই বলেছি, তাই পুরো জানার কথা তাই পুরোটা জানার জন্য তুর্য বলল, ওকে বল। ওই আপনি যখন আমাকে রেখে ঘুরতে চলে গিয়েছিলেন তখন আমি ভেবেছিলাম যে করেই হোক আপনাকে ঘুরতে যাওয়া আনন্দ মাটি করব। কাল যখন তারিনদের বাসায় যাই তখন আমার মাথায় একটা প্ল্যান আসে, তাই আমি সকাল সকাল ওদের বাড়ি থেকে বেরিয়ে যাই। তখন যেখানে দাঁড়িয়ে আছি না, এখানে আসতেই একটা লোক দেখি ফোনে কথা বলছে। তখন ওনাকে বাড়ির নাম্বার দিয়ে বলি, একটু ফোন করে বলুন আপনাদের মেয়ে বাঁচাতে চাইলে পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দিন এই নাম্বারে, আর খবরদার পুলিশে জানানোর জন্য ভুল করলে ওকে জানে মেরে দেব। লোকটা বড় আব্বু কল করে সেটা বলে। আসলে আপনার নাম্বার মুখস্থ ছিল না, তাই বড় আব্বুরটা দিয়েছিলাম। তারপরেই এই লোক আমাকে বলে, চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই, পরে তোমাদের বাড়ির লোককে ভিডিও কলে দেখালে বেশি বিশ্বাস করবে। আমিও তার সাথে ওই জায়গায় চলে যাই। পরে লোকটা আমার হাত মুখ বেঁধে কাকে যেন ফোন করলেন। তখন আমি বুঝতে পারি লোকটা আমাকে সত্যি সত্যি কিডন্যাপ করেছে। কিন্তু ফোনের ওপাশ থাকা আরেকটা লোক মনে হয় হয় ওকে বকাবকি করছিল। লোকটা শুধু বলছিল, সরি স্যার, ভুল হয়ে গিয়েছে, ছেড়ে দিচ্ছি। কিন্তু লোকটা আমাকে না ছেড়ে বলে, তোকে ছেড়ে দিলে আমার মৃত্যু নিশ্চিত, আর না ছাড়লেও তার থেকে ভালো পৃথিবী না ছেড়ে তোর বা আব্বার টাকা নিয়ে দেশ ছেড়ে চলে যায় বলে লোকটা আমাকে রেখে চলে যায়। কথাগুলো বলে দম ফেলার আগেই বাম গালে সামনে দাঁড়িয়ে থাকা পুরুষের শক্ত হাতের চড় খেয়ে পুরো দুনিয়া ঘুরে ওঠে তার। একে তো সকাল থেকে কিছু খায়নি, তারপর পুরুষালী মজবুত হাতের পরশ পেয়ে মাথা ঘুরাচ্ছে। আস্তে আস্তে চোখ গোলটে ঘোলাটে হয়ে আসছে তার। কিছু ভাবতে পারল না আহি, তার আগেই জ্ঞান হারালো। নিচে পড়ে যাওয়ার আগে তুর্য দ্রুত দুহাতে তাকে আগলে ধরে গাড়িতে বসালো। তবে রাগ একটু পড়েনি। কত বড় ইডিয়েট হলে এমন কাজ করতে পারে ভেবে পাচ্ছে না তুর্য। সারাদিন নাওয়া খাওয়া ছেড়ে পাগল কুত্তার মতো অন্যে হয়ে খুঁজে বেরিয়েছি। যদি এই পাতালে থাকা অবস্থায় কথাটা জানতে পারত তবে আবার হাত মুখে বেঁধে রেখে আসতো। অনেকক্ষণ হয়েছে তুর্য আহিকে নিয়ে বাড়ি ফিরেছে। আহিকে তার রুমে রেখে নিজে শাওয়ার নিয়ে বেরিয়েছে। ক্লান্ত শরীরটাকে বিশ্রাম ছাড়াই কিছুক্ষণ পরই পারভিন বেগম খাবার নিয়ে রুমে ঢুকছেন। সে ভেবেছিল আরও কিছুক্ষণ বিশ্রাম নিয়ে পরে খাবে, কিন্তু মায়ের জোরাজুরিতে খেতে বাধ্য হয়েছে। পারভিন বেগমের ছেলের মুখে ভাত তুলে দিতে দিতে বললেন, কিছু কথা বলবো তোকে, হেয়ালি করবি না। পারভিন বেগম ভিতরে কথা তুর্য বোধহয় আন্দাজ করতে পারল। প্রসঙ্গ পাল্টে গালের ভাতগুলো গিলে বলল, আহির জ্ঞান ফিরেছে? হ্যাঁ। খেয়েছি কিছু? হ্যাঁ।
চালাকি করে কথা ঘোরাচ্ছিস, আরেক লোকমা ভাত গালে তুলে দিতে দিতে বললেন পারভিন বেগম। সারাদিন অনেক ধকল গিয়েছে আম্মু, যা বলার পরে বলো। গালের ভাত চিবোতে চিবোতে বলল তুর্য। তুর্য ভাই আসবো? দরজার বাহিরে থেকে মিষ্টি কণ্ঠে ভেসে আসলো। তুর্যও সাথে সাথে উত্তর দিল, আয়। প্রতিদিনের মতো আজ আর গম্ভীর শোনা গেল না কণ্ঠটা। গ্যাসরামি করতে হলো না দেখে আহি মনে মনে খুশি হলো, কিন্তু ভিতরে বড় মাকে দেখে মনটা খারাপ হয়ে গেল। এ কথা তো তার সামনে বলা যাবে না, তাহলে তিনি যদি আরেকটা চড় লাগান। তার ছেলে বড় চড় খেয়ে গাল ব্যথা করছে, মনে হচ্ছে গালের মধ্যে কেউ হট ব্যাগ বেঁধে রেখেছে। আর খাবো না আম্মু, প্লেট নিয়ে যাও। পারভিন বেগম ছেলের কথা মতো প্লেট নিয়ে চলে গেলেন। যাওয়ার আগে আহির মাথায় হাত বুলিয়ে দিয়ে গেলেন। পারভিন বেগম যাওয়ার মাত্রই আহি তুর্যের দিকে এগিয়ে গিয়ে মিনমিন করে বলল, তুর্য ভাই, আসল ঘটনাটা বাড়ির কাউকে বলবেন না প্লিজ। বাট আমার তো বলা ডান। নিজে মেরে ক্ষান্ত হননি, এখন আম্মুকে দিয়েও মার খাওয়াবেন? আপনার থেকে ওই লোকটা ভালো ছিল, অন্তত মারেনি আমাকে। এত জোরে কেউ কাউকে মারে নাকি? আপনার বউ আপনার হাতে মার খেতে খেতে মরে যাবে। বউ কি মারার জিনিস? ভ্রু কুঁচকে আহির পানে তাকিয়ে সন্দিহান কণ্ঠে বলল তুর্য। তো আপনি কি আবার আদর সোহাগ বুঝেন নাকি? বলেই জিভ কামড়ে হাসল আহি। এখন যদি আরেকটা লাগায় নিশ্চিত তিন দিন অজ্ঞান হয়ে থাকবে। তবে তাকে অবাক করে দিয়ে তুর্য বলল, সেটা না হয় বিয়ের পর আমার বউ বুঝে নিবে, তোকে এত প্রেশার নিতে হবে না। সত্যি সত্যি সবাইকে বলে দিয়েছেন? মন খারাপ করে বলল আহি। হুম, বস। আমার নিজের পাশে থাকা খালি জায়গায় দেখিয়ে বলল তুর্য। আজকে যেন আহি অবাক হওয়ার দিন। এমনি সময় তো পারলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আর এখন বসতে বলছে। তাহলে কি আজকে আহিকে মারার জন্য তুর্য অনুতপ্ত? আহি বসতে তুর্য নরম কণ্ঠে বলতে আরম্ভ করলো, আমাকে শাস্তি দিতে এত কিছু করলি, একবার বাড়ির বাকি কথা ভাবলি না? আমি না হয় সারাক্ষণ বকি তোকে, কিন্তু তারা, তারা তো ভালোবাসেন, তাদের কথা একবারও ভাবলি না? তোর বড় আব্বু কোথায় জানিস? আহি এদিক ওদিক মাথা নাড়ালেন, মানে জানে না। তোর এই নিবুদ্ধিতার জন্য হসপিটালে টেনশন করে প্রেশার বাড়িয়ে ফেলেছে। মেজুমা সারাক্ষণ পাগলের মতো ছটফট করেছে। আহি কান্না করতে করতে এখন ঘুমিয়ে পড়েছে। শান্তপ্রান্ত তার ছোট হলেও বড় ভাইয়ের মতো ছাত্রদের সাথে খুঁজতে বেরিয়েছে। বাকিদের কথা আর কি বলবো, সবার চিন্তা হয়েছে, আপনার হয়নি? আমার কেন টেনশন হতে যাবে? তাহলে এত দূর থেকে ছুটে এলেন কেন? ভেবেছিলাম মেরে ফেলেছে তোকে, তাই জানাজা পড়তে এসেছি। আসতে লেট হলে তো আর ভাগে পেতাম না।